এই দুই বেকার, সারাদিন শুধু খাওয়া আর ঘুমানো, বাড়ি থেকে বের হও!
ইয়ার টাইগার, বাবা ঠিক বলেছে, আমরা তো শুধু খাই, কিন্তু পয়সা কোথায় পাবো?
থরকে হারালে 30 লাখ। চল টাইগার, কাজ মিল গয়া।
দর্শকগণ, আজ লড়াই হোগা হাল্ক বিস্ট বনাম থোর বিস্ট।
ওরে বিজলিওয়ালা, আজ তোকে ধুলো খাওয়াবো।
টাইগার, দেখা তো আসলি শের কোনটা। দোস্ত, এখন তোমার সাহায্য চাই। লাইক, সাবস্ক্রাইব করো, টাইগারকে তাকত দাও। টাইগার, উঠ, মারো রে!
বেটা, মাফ কর দে বাবাকে।